কি ব্যাপার? এ মহিলা কেডা? তুমি না কইছো বিয়ে শাদী করো নাই?
ও মোক ঘরে কাম কাজ করে, বুঝছো? ওই ভাতটা।
তুমি কি কইছো? তোমার সংসারে আমি কাম কাজ করি?
ফারজানা, মুই যে তোমারে কত ভালোবাসি, হ্যাঁ, মুই তোমারে বুঝিতে পারবো না।
হয়, তুমি যে মোরে কদ্দুর ভালোবাসো, মানে মানে গার্লফ্রেন্ডরে কত কিছু গিফট করে, তুমি মোরে কিছু দেছো আজ পর্যন্ত?
ও, কও কি তুমি? তোমার লাগিয়া মোর বুকটার মধ্যে আসুক আসুক একটা দৌড় মারে। আর তুমি কও তোমারে কিছু দিছি মুই। এ, তুমি এক কি মোবাইল চালাও? এই মোবাইল তোমার তুমি পানিতে হালাইয়ে। এ মোবাইল, এ ধরো, হাতে রাও। তুমি যা কবা, হ্যাঁ, মুই আগে থাকতে চিনছড়িয়ে রাখছি। এই ধরো, এই টাহা, এই শোনো, এই টাহা দিয়ে তুমি একটা দামি মোবাইল কিনবা। মুই যেন ওই মোবাইল তোমারে সারাদিন দেই, বুঝলে?
ও গোলাম, তুমি এইন বই পিরিতির আলাপ করো কি? হেইতেই মোরে ভাবি কইছে, তোর বাগে সুন্দর সুন্দর তার পরি রইছে, তুই যে একটু হয়নি গে। হে যে আমার এই বিকাশ কইছে, হ্যাঁ তোর আমি বুঝি না। এ আনতাই দেই পিরিতির আলাপ লইছে, হেনে বইয়ে কি?
কি ব্যাপার? এ মহিলা কেডা? তুমি না কইছো বিয়ে শাদী করো নাই?
আরে, তুমি মাতার কথা বিশ্বাস করো না দি। ও মোক ঘরে কাম কাজ করে, বুঝছো? ওই ভাতটা।
তুমি কি কইছো? তোমার সংসারে আমি কাম কাজ করি? তোমার সংসারে কাম কাজ করি, হেইয়া তুমি এই মাইডের কইতেছো? এ হনো, আমার নান একটা সুন্দর একটা বউ থাকতে আর এই মাইর লগে হেন্ডে প্রেম করে। এ মেয়ে, তুমি হ্যার বয়স দেখে বোঝো না যে হে বিয়ে করছে, হ্যার ছেলে সন্তান আছে, হ্যার দেখলেই তো বোঝা যায়। আর তুমি কি করছো? আমার মতো সুন্দর একটা বউ ঘরে থাকতে হ্যাঁ আবার এই মাইরের জীবন তুমি নষ্ট করতে আইছো কি?
এই ধরেন আপনার টাহা, আপনার টাহাও লাগবে না আর আমার দামি ফোনও লাগবে না। ঘরে এত সুন্দর ফুলের নান বউ থাকতে আপনি আইছেন মোর লগে প্রেম করতে, আপনার যা করা দরকার হ্যাঁ আমি করলাম না।
ওই মাইয়ের লগে প্রেম করছো না? আমার মাইয়ে তোমার অপমান করে দিয়ে গেছে। কি সুন্দর মাইয়েরে টাকা দেয়, টাকা দিয়ে কয় দামি মোবাইল কিনবো। আমি সব পিছনে বই খাড়াই খাড়াই শুনি, তুমি এই যে দামি মোবাইল কিনবো, তা তোমার ভিডিও কলে দেহি, হ্যাঁ ভালো করে দেয় না, মোবাইল খালে হালাই দিও, কটকটিও খাওয়া লাগবে না। তুমি এই টাকা আনলে এই করে মাইয়েরে দাও মোবাইল কিনতে, তোমার এত সাহস দিছে কিডা? আমার মতো সুন্দর একটা বউ ঘরে থাকতে তা তুমি ওই মাইয়ের লগে প্রেম করো? তোমার কি আমার বাপ মা কম দিছে? তোমার কি আমার বাপ মা কম খাওয়াইছে? আমারে কি সুন্দর করে তোমারে দিছে তুললে তোমার হাতে যে ধরো তোমার আমি মাইরে দিলাম। আমি কি সুন্দর মানুষ, আমার কোনো দিকে কম আছে? কোনো হাতে আমার কম নাই। তুমি এই টাকা আনছো কম দিয়ে? আমার আলমারি দিয়েছো না কোনো হাতে ধার দেনা করে করে আনছো? কয়দিন পর তাই কইবেন, "ভাবি, ভাই টাকা আনছে, টাকা দেন।" হেকাল তো আর কিছু করতে পারবে না। তুমি টাকা আনছো কম দিয়ে, সত্যি কথা কও। ওই মাইয়ে তো তোমার আজকে ছাড় দিছে, তোমার কোনো অপমান করে নাই, তোমার যে অপমান করা দরকার, হ্যাঁ, ও মাইয়ে তোমার অপমান করে নাই। তবে শোনো, আজকে তোমার আমি ছাড় দিব না, তোমার আজকে ঘরে নিয়ে পাড়ে যে থুইয়ে পুঁতে দেবো তোমার আজকে গদু শেষ মু। লও আজকে ঘরে লও তুমি। আরো শক্ত হয়ে গেছো কা?